উনিশশো একাত্তর সালে দেশভাগের পর বাংলাদেশে কয়েক বছর বন্ধ থাকে ধর্মভিত্তিক রাজনীতি। উনিশশো উনআশি সালে অনুষ্ঠিত সাধারণ নির্বাচনে Jamaat-e-Islami যোগ দেয় ইসলামী ডেমোক্রেটিক লীগে। সেখান থেকে মনোনয়ন নিয়ে জয়ী হয় ছয়জন প্রার্থী। উনিশশো উনআশি সালে ধর্মভিত্তিক রাজনৈতিক দলের উপর নিষেধাজ্ঞা প্রত্যাহার করা হলে Jamaat-e-Islami বাংলাদেশ নামে দলটি পুনরায় রাজনৈতিক দৃশ্যপটে আবির্ভূত হয় এবং আব্বাস আলী খানকে দলের ভারপ্রাপ্ত আমির নির্বাচন করা হয়। উনিশশো উনআশি সাল থেকে Jamaat-e-Islami বাংলাদেশে তার কার্যক্রম চলমান রেখেছে। উনিশশো ছিয়াশি সালে অনুষ্ঠিত জাতীয় সংসদ নির্বাচনে Jamaat-e-Islami দশটি আসনে জয়লাভ করে। জেনারেল হোসাইন মোহাম্মদ এরশাদের স্বৈরশাসনের বিরুদ্ধে আন্দোলনের কৌশল হিসেবে জামাতের দশজন প্রার্থী উনিশশো সাতাশি সালে একই সঙ্গে সংসদ থেকে পদত্যাগ করেন। উনিশশো একানব্বই সালে পঞ্চম জাতীয় সংসদ নির্বাচনে Jamaat-e-Islami মনোনীত প্রার্থীরা পঁয়ত্রিশটি আসনে প্রতিদ্বন্দ্বিতা করে আঠারোটি আসনে বিজয়ী হয় এবং সরকার গঠনের জন্য সংসদে সংখ্যাগরিষ্ঠ দল বাংলাদেশ জাতীয়তাবাদী দলকে সমর্থন দেয়। মহিলাদের জন্য সংরক্ষিত ত্রিশটি আসনের মধ্যে জামাত দুইটি আসন লাভ করে। দুই হাজার এক সালে অষ্টম জাতীয় সংসদ নির্বাচনে জামাত বিএনপি নেতৃত্বাধীন চার দলীয় জোটে অংশগ্রহণ করে এবং সে সময় সতেরোটি সংসদীয় আসন লাভ করে। মন্ত্রিপরিষদের গুরুত্বপূর্ণ মন্ত্রণালয়ে দুইজন মন্ত্রী হওয়ার সৌভাগ্য অর্জন করে। প্রথমে কৃষি, পরবর্তীতে শিল্প মন্ত্রণালয়ে দায়িত্ব পান মতিউর রহমান নিজামী। অন্যদিকে সমাজ কল্যাণ মন্ত্রী হিসেবে ছিলেন আলী আহসান মোহাম্মদ মুজাহিদ। দুই হাজার আট সালে অনুষ্ঠিত নবম জাতীয় সংসদ নির্বাচনে খালেদা জিয়ার নেতৃত্বাধীন চার দলীয় জোটে Jamaat-e-Islami অংশগ্রহণ করে দুইটি সংসদীয় আসন লাভ করে। এই নির্বাচনে ভোট অনুযায়ী তারা চতুর্থ এবং আসন অনুযায়ী পঞ্চম স্থানে অবস্থান করেছিল। পরবর্তীতে আওয়ামী লীগ ক্ষমতায় থাকাকালীন সময়ে জামায়াতের কোনো নেতাকে দেখা যায়নি সংসদে।